আমরা কোরআন থেকেই কথা বলবো ইনশাআল্লাহ। কোরআন আছে যেখানে শান্তি আছে, এই যে এতগুলো মানুষ কথা কয় না, কোরআন আছে যেখানে শান্তি আছে সেখানে, কোরআন নাই যেখানে শান্তি নাই। এই মসজিদ কার ঘর? আরো আসতে কন। এই ঘরে মসজিদের মুয়াজ্জিন যখন ডাক দেয় হাইয়া আলাস সালাহ, আমরা চলে আসি। চেয়ারম্যান, এমপি, প্রধানমন্ত্রী দাঁড়িয়ে যায়, পাশে ফকির মিসকিন দাঁড়ায়। কখনো কি চেয়ারম্যান বলেছে, বেটা সর, তুই ফকির, তোর গার গন্ধ উঠছে? কথা বলেন, বলে? কথা বলেন, বলে? কারণ কি? মসজিদ কার আইনে চলে? আল্লাহ তার অধিকার দিয়েছে বড় লোকের পাশে দাঁড়ার, ঠিক কি না? ভাইরা আমার, মসজিদে কোরআনের আইন চলার কারণে মসজিদে যেমন মারামারি, কাটাকাটি, ডাঙ্গাডাঙ্গি, হানাহানি নাই, ওই মসজিদের আল্লাহর আইন যদি আজ সমাজেও বাস্তবায়ন হয়, এই সমাজ থেকে চিরতরে হানাহানি, কাটাকাটি, মারামারি, জেনা, ধর্ষণ, খুন, গুম সব দূরীভূত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, আমরা আল্লাহর কোরআন, নবীজির আদর্শ রেখে দিয়েছি মসজিদে। মসজিদে পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হে আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। ওই কথা মসজিদে থুয়ে আসিয়া আবার পাতি নেতার পিছনে স্লোগান দেয়। এরকম মুসলমান আছে না নাই? আরো আসতে বলেন, আছে না নাই? আমি ওই ভাইদেরকে বলছি, কোরআন আছে যেখানে শান্তি আছে সেখানে। কোরআনের পাশে আসলেই আপনাকে শান্তি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দিয়ে দিবেন। ভাইরা আমার, গভীর কান লাগান। কোরআন যে মানুষকে শান্তি দেয়, ছোট্ট একটি বাস্তব উদাহরণ দিয়ে আমি সামনের দিকে আগাবো। আল্লাহর নবীজি 570 খ্রিস্টাব্দে দুনিয়ার জমিনে আসলেন। ঐতিহাসিকগণ সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে ওই যুগটার একটা নাম দিয়েছিলেন। বলেন তো নামটা কি? আইয়ামে জাহিলিয়াতের যুগ। আইয়ামে জাহিলিয়াতের যুগে জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, রাহাজানি সব কিছু সমাজের ভিতরে বিদ্যমান ছিল। আমার নবীজি সেই সময় না দুনিয়ার জমিনে আসলেন। আসার পরে নবীজির বয়স যখন 10 বছর হয়ে গেল, নবীজি লক্ষ্য করলেন, আহারে, সমাজের ভিতরে মানুষ জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, রাহাজানি ইত্যাদি ইত্যাদি খারাপ কাজ তারা করতেছে, এইটা তো বন্ধ করা দরকার, কিভাবে বন্ধ করব? এ মুসলমান কান লাগান। আল্লাহর নবীজি 10 বছর বয়সে মক্কার আনাচে কানাচে মানুষদের কাছে যাইতে লাগলেন আর বলতে লাগলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা মারামারি, কাটাকাটি, খুনাখুনি করিও না। একদিন নয়, দুই দিন নয়, নবীজি 7 বছর ব্যক্তিগত দাওয়াতি কাজ করেছে। বলেন কয় বছর?
কয়বার ঠিক করলাম জানেন? আল্লাহর নবীজি 7 বছর ব্যক্তিগত দাওয়াতি কাজ করলেন, সমাজের একটা মানুষের কোনো পরিবর্তন হলো না। নবীজি এবার চিন্তা করলেন, আহারে, আমার এই সমাজের ভিতরে যেহেতু কোনো পরিবর্তন হয় না, একাই একাই দাওয়াত দেই, আমার কথা মানসি শোনে না। বুঝতেছেন কি? এবার যেহেতু একাই পারতেছি না, তাহলে একটা দল গঠন করতে হবে। আমার নবীজি 17 বছর বয়সে ওই মক্কার তরুণদেরকে নিয়ে একটা দল গঠন করেছিলেন। ও মুসলমান, বলেন তো সেই দলটার নাম কি? হিলফুল ফুজুল। নাম কি? হিলফুল ফুজুল নামক একটি সংগঠন নবীজি তৈরি করলেন। গভীর কান লাগান। 7 বছর ব্যক্তিগতভাবে দাওয়াত দিলেন, কোন মানুষ হেদায়েত পাইল না। এরপরে নবীজি দল গঠন করে কিতাবের ভিতরে আসলো, সিরাতের ভিতরে আসলো, নবীজি 17 বছর থেকে 40 বছর পর্যন্ত নবীজি দলীয়ভাবে এলাকার যুবকদেরকে নিয়ে মক্কার মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে দরজা নাড়িয়ে নাড়িয়ে বললেন, ও আমার ভাইয়েরা, ও আমার বন্ধুরা, ও আমার মক্কাবাসীরা, তোমরা মারামারি, কাটাকাটি, জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, রাহাজানি তোমরা করো না। এটা করলে সমাজে কখনো শান্তি হয় না। সিরাতের ভিতরে আসলো, নবীজি 17 থেকে 40 বছর দাওয়াত দিল, একটা মানুষও ভালো হলো না। নবীজি একটু হতাশ হয়ে নবীজি চলে গেলেন হেরা গুহায়। আমার নবীজি হেরা গুহায় যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতে লাগলেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, ব্যক্তিগতভাবে দাওয়াতি কাজ করলাম 7টা বছর, মানুষ ভালো হলো না। এরপরে আমি দলীয়ভাবে দাওয়াতি কাজ করলাম 17 থেকে 40 কত বছর হয়? 23 বছর, একটা মানুষ হেদায়েত হলো না। আয় আল্লাহ, তোমার সাহায্য চাই, তোমার সহযোগিতা চাই, তোমার প্রেসক্রিপশন চাই, তোমার একটা সলিউশন চাই, যেটার মধ্য দিয়ে মানুষদেরকে আমি দাওয়াত দেব, মানুষরা হেদায়েতের রাস্তা পেয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই মহান গ্রন্থ আল কোরআনুল কারীমের প্রথম সূরার প্রথম আয়াত নাজিল করে দিয়ে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। জোরে বলেন আল্লাহু আকবার।
নবীজি কোরআন মুখে নিলেন, মক্কার আনাচে কানাচে দাওয়াত শুরু করে দিলেন। একজন, দুইজন, চারজন, আটজন, 10 জন, 100, 200, 1000, 2000 করে মানুষ কালিমার দাওয়াত গ্রহণ করা শুরু করলেন। এক পর্যায়ে নবীজি মক্কা এবং মদিনায় 63 বছর পর্যন্ত কোরআন দিয়ে দাওয়াত দিয়ে আমরা দেখতে পেয়েছি একটা মানুষও সুদখোর জেনাখোর ছিল কি? বলেন ছিল? একটা মানুষও ছিল না। তার মানে সুন্দর করে বুঝাইতে চাই ভাইরা আমার, আমার নবীজি দল গঠন করলেন 17 থেকে 40 কত বছর হয়? কথা কয় না। এই 23 বছর নবীজির কাছে কি কোরআন ছিল? কিন্তু 40 থেকে 63 ভাইরা বলেন তো কত বছর হয়? আবার 23 বছর ওই সময় নবীজির কাছে কোরআন ছিল কি ছিল না? কথা বলেন ছিল কি না? প্রথম 23 বছর নবীজির কাছে কোরআন নাই, একটা মানুষকে হেদায়েতের রাস্তায় আনতে পারে, কিন্তু পরের 23 বছরে নবীজির কাছে কোরআন থাকার কারণে একটা মানুষও জাহেল ছিল না। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এটা দিয়ে আমি বোঝাতে চাই যে কথা, কোরআন আছে যেখানে শান্তি আছে সেখানে, ঠিক কিনা? তার কারণ নবীজি নিজেই প্রমাণ করে দিলেন, প্রথম 23 বছরে নবীজি কোরআন ছাড়া দাওয়াত দিলেন, মানুষ হেদায়েত হলো না। এমন আপনার কাছে আমি প্রশ্ন করতে চাই, নবীজির চেয়ে শ্রেষ্ঠ নেতা কি এই সমাজে কেউ আছে? নবীজির চেয়ে শ্রেষ্ঠ সেনাপতি কেউ আছে? নবীজির চেয়ে শ্রেষ্ঠ যোদ্ধা কেউ আছে? তাহলে যেই নবীজি শ্রেষ্ঠ দুনিয়ার একজন লিডার, সেই লিডার মানুষকে কল্যাণের পথে আনতে পারে নাই। আর আজ সমাজের কাছে যারা আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ 53 বছর পরিচালনা করেছেন, তারা কোরআন দিয়ে পরিচালনা করে নাই। এতে প্রমাণিত হয়েছে এরা যত বড় নেতা হোক, এই দেশ থেকে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার কিয়ামত পর্যন্ত দূর করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই সমাজ থেকে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার বন্ধ করতে হলে একমাত্র পার্লামেন্টে কোরআনের আইনের প্রয়োজন আছে না নাই? এই জন্য কোরআন আছে যেখানে শান্তি আছে, এজন্য কোরআন আপনাকে ধারণ করতে হবে। এই কোরআন দিয়ে যদি আপনি চলতে চান তাহলে আপনার মুক্তির রাস্তা মিলবে। এ মুসলমান, গভীর কান লাগান। এই কোরআন প্রতিষ্ঠা করতে গিয়ে আমার নবীজি আবু তালেবের গিরি গুহায় তিনি 3 বছর ছিলেন, তায়েফের ময়দানে রক্তে রক্তাক্ত হয়েছেন, উহুদের ময়দানে দন্দন মোবারক শহীদ করেছেন। আজও ওই নবীর উম্মত হিসাবে কোরআন প্রতিষ্ঠা করতে গিয়ে আমাদের যদি রক্ত দিতে হয়, আমাদের যদি দাঁত দিতে হয়, আমাদের কি জেলে যাইতে হয়, এমনকি ফাঁসির মঞ্চে যাইতে হয়, তারপরে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম থেকে এক বিন্দু পরিমাণ মুসলমানদেরকে সরাতে পারবে না, পারবে না, পারবে না। কথা বলেন ঠিক কিনা?